হ্যালো দর্শক, আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি ঝর্ণার রানী হিসেবে খ্যাত চট্টগ্রামের মিরসরাই উপজেলার রূপসী ঝর্ণা। তো আসলে এখানে এসে দেখতে পারলাম আসলেও রূপসী ঝর্ণা। এখানে আপনি আসলে আপনার কাছে খুব ভালো লাগবে এবং আপনার আসার যে সার্থকতা সেটি আপনি পেয়ে যাবেন। আসলে নামের সাথে এখানকার সৌন্দর্যের অনেকটাই মিল রয়েছে। তো রূপসী ঝর্ণা এই জন্যই হয়তোবা এর নামকরণ করা হয়েছে। এর চতুর্দিকে দেখুন এত সুন্দর, চতুর্দিকে সবুজের সমারোহ এবং তার মাঝেই এই পাহাড়ের ঝর্ণাটি অবস্থিত, আসলে চোখ জোড়ানোর মতো। তো আমরা গাড়ি থেকে নেমে এখান থেকে অটোতে চড়লাম। তারপর অটো থেকে নেমে প্রায় 15-20 মিনিট পায়ে হেঁটে যেতে হবে। তো আমরা এখান থেকে হাঁটা শুরু করে দিলাম। আপনার 15-20 মিনিট হাঁটতেও আপনার কাছে কোনো বিরক্তি মনে হবে না, কারণ আপনার হাঁটার রাস্তাটাও এবং চারিদিকে সবুজের সমারোহ, যার কারণে আপনার হাঁটতেও অনেক ভালো লাগবে। দেখুন এখানে আবার টিকিটের ব্যবস্থা আছে, 20 টাকা করে জনপ্রতি টিকিট। তো আমরা যেহেতু একটা এজেন্সির মাধ্যমে এসেছি, তো আমাদের টিকিটের কোনো ঝামেলা নেই। তো আমরা আবার হাঁটা শুরু করলাম। দেখুন একদম চারিদিকে সবুজের সমারোহ। আসলে এখান দিয়ে হাঁটতেও ভালো লাগে, তবে রাস্তাগুলো দেখে মনে হয় যে নির্জন রাস্তা, এখান দিয়ে আসলে দল বেঁধে ছাড়া হাঁটা মনে হয় কোনো বিপজ্জনক। তো যাই হোক, আমরা একসাথে অনেকেই এসেছি, যার কারণে আমাদের কাছে ভয় লাগছে না। তো দেখুন কত সুন্দর সবুজ চারিদিকে। তো দেখুন এই যে আমরা ঝর্ণায় প্রবেশ করার জন্য যে সরু রাস্তা রয়েছে পাহাড়ের ভিতর দিয়ে, সেই রাস্তায় প্রবেশ করলাম। মাঝে মাঝে কিছুটা কাদা, কারণ ওই ঝর্ণার পানি এদিকেও প্রবেশ করে। তো যাই হোক, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো সবাই একসাথে হেঁটে যাওয়ার মাঝেও অনেক আনন্দ আছে। তো আমাদের সাথে অনেক মানুষ আছে। দেখুন এই যে এখানে একটি ছাগল হয়তোবা বেঁধে রাখছে এখানকার স্থানীয় লোকজন। তো দেখুন ঝর্ণার পানি এদিক দিয়ে নেমে আসে। তো চারিদিকে আসলে দেখলে একদম চোখ জোড়ানোর মতো একটা পরিবেশ। দেখুন তো এখানে আসলে এই যে ঝর্ণার পানি নেমে আসছে।
তো আশপাশে লোকজন আছে, বসতি খুবই কম। তো দুই একটা বসতি আমরা দেখতে পেয়েছি যারা এর আশপাশে বসবাস করে। তো যাই হোক, আমরা এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখুন আমাদের আগেও অনেক মানুষ গিয়েছে। তো এইটি হচ্ছে যাওয়ার রাস্তা। তো আমরা চলে এসেছি। দেখুন এইটি হচ্ছে সেই রূপসী ঝর্ণা। তো অনেকেই এইখানে আগেই চলে এসেছে, তাদের হয়তোবা আবার যাওয়ার সময় হয়ে গেছে। তো আমরা মাত্রই আসলাম। অনেকে দেখুন ঝর্ণাতে ভেজার জন্য একদম প্রস্তুতি নিচ্ছে। তো যাই হোক, আমারও ভেজার ইচ্ছা ছিল না। তো এখানে এসে সবার ঝর্ণায় ভিজতে দেখে আমারও ইচ্ছা হলো। তো যাই হোক, আনন্দ তো করতেই হবে। তো চতুর্দিকে আগে আমরা একটু দেখাই আপনাদের। দেখুন একদম চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। দেখুন এই যে সেই রূপসী ঝর্ণা, আসলেও রূপসী ঝর্ণা, এর আসলে রূপের শেষ নেই। তো অনেক সুন্দর, দেখুন চারিদিকে সবুজ, একদম সবুজের মাঝে। তো আসলে আমাদের চোখ জুড়িয়ে যাচ্ছে। দেখুন আসলে এটি নিজের চোখে না দেখলে আসলে বোঝা যাবে না এত সুন্দর এখানে। তো দেখুন সবাই এখানে নেমে পড়ছে, আমরাও কিন্তু এখানে নেমে পড়ছি। দেখুন সবাই, আমাদের মাহফুজ রোমান, ওরাও দেখুন এই যে পানির ভিতরে নেমে পড়ছে। তো আসলে আমরা খুব এনজয় করেছি দিনটাকে। তো আপনারা যারা আসবেন তাদের কাছেও ভালো লাগবে, ভালো লাগার মতো একটি জায়গা, আপনারাও এনজয় করতে পারবেন। দেখুন চারিদিকে কত সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগবে আপনাদের। যাই হোক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভিডিওটির সাথে থাকার জন্য, এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপনাদেরকে আমি উপহার দিব, যে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখানো যায় কিনা সেই জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব। অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।